অ দিয়ে হিন্দু ছেলেদের সুন্দর সুন্দর ইউনিক নাম অর্থসহ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের পছন্দের নামটি পেয়ে যাবেন। অঙ্কুশ অর্থ নিয়ন্ত্রণ। অভয় অর্থ নির্ভয়। অমরপিত অর্থ অধিক ভালোবাসা। অধীর অর্থ ধৈর্যহীন বা অশান্ত। অতিমান অর্থ অপরিচিত। অভিষেক অর্থ স্থাপন করা বা অব্যাহন। অজিস অর্থ অজয়। অজিত অর্থ অপরাজিত বা বিষ্ণুর অবতার। অপূর্ব অর্থ অত্যাধিক সুন্দর। অনিন্দ অর্থ নিন্দনীয় নয়। অমিত অর্থ অপরিমিত। অর্ক অর্থ সূর্য। অগেন্দ্র অর্থ পাহাড়ের রাজা। অভিনিবেশ অর্থ মনোযোগ। অঙ্কুর অর্থ কলি। অশিস অর্থ আশীর্বাদ। অলোক অর্থ দৃষ্টির অগোচর। অকুল অর্থ ভগবান শিবের নাম। অবনীন্দ্রনাথ অর্থ পৃথিবীর প্রভু। অভিরূপ অর্থ সুন্দর। অবিনাশ অর্থ যার বিনাশ নাই। অরিন্দম অর্থ শত্রু দমনকারী। অচিন্ত অর্থ আশ্চর্যজনক। অভ্র অর্থ আকাশ বা মেঘ। অভিব্রত অর্থ আকাঙ্ক্ষিত। অতনু অর্থ দেহশূন্য। অতর অর্থ পরিষ্কার। অভিমন্যু অর্থ অর্জুনের পুত্র। অবনীন্দ্র অর্থ আকাশ বা গগন। অরবিন্দ অর্থ পদ্ম। অর্ণব অর্থ সাগর।
অধীপ অর্থ শাসক বা রাজা। অধীশ অর্থ রাজা বা মালিক। অসীম অর্থ অনন্ত। অয়ন অর্থ শাস্ত্র। অমনদ্বীপ অর্থ প্রদীপ। অভিলাষ অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। অরুল অর্থ ভাগ্যবান। অতুল অর্থ অত্যাধিক। অভিনন্দন অর্থ স্বাগত। অক্ষয় অর্থ অমর বা অনন্ত। অরিজিৎ অর্থ শত্রু দমনকারী। অভি অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। অজয় অর্থ অজেয় বা দুর্জয়। অমল অর্থ অমূল্য। অরিঞ্জয় অর্থ খারাপকে যে শেষ করে। অংশু অর্থ রশ্মি। অভিজিৎ অর্থ নক্ষত্র বিশেষ। অচিন্ত কুমার অর্থ চিন্তাশীল। অখিল অর্থ সম্পূর্ণ। অমন অর্থ শান্তি বা বন্ধুত্বপূর্ণ। অনন্ত অর্থ অন্তহীন। অভিনব অর্থ একদম নতুন। অনুব্রত অর্থ সর্বদা বা অবিরত। অদিত অর্থ ভগবান সূর্য। অর্পণ অর্থ প্রদান করা। অরিত্র অর্থ নৌকা বা নাবিক। অরূপ অর্থ নিরাকার। অনিকেত অর্থ গৃহহীন। অমি অর্থ প্রিয় মানুষ। অভিরাজ অর্থ সাহসী রাজা। অতীক্ষ অর্থ বুদ্ধিমান। অয়ংস অর্থ ঈশ্বরের উপহার। অভিদীপ্ত অর্থ দীপ্তিমান। অচিন অর্থ অজানা। অনিক অর্থ ভগবান গণেশ।
অমরেশ অর্থ ইন্দ্রদেবের নাম। অজিন অর্থ মৃগচর্ম বা পশুচর্ম। অহান অর্থ লোহা বা তরোয়াল। অবৃক অর্থ মূল্যবান। অবিরাম অর্থ সুন্দর। অনুপ অর্থ সর্বশ্রেষ্ঠ। অময় অর্থ সম্পূর্ণ। অরিন্দর অর্থ কুলীন ব্যক্তি। অরণ্য অর্থ বন বা কানন। অমৃত অর্থ অমরত্ব। অতন্দ্র অর্থ সজাগ। অধিনাথ অর্থ ভগবান বিষ্ণু। অনুরাজ অর্থ সমর্পিত। অনিল অর্থ বায়ু বা বাতাস। অরুণ অর্থ সূর্য। অদ্রিজ অর্থ পর্বতমালার অন্তর্গত। বন্ধুরা, কোন নামটা আপনাদের সব থেকে পছন্দ হয়েছে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.